প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা পুরাতন বল বা গামলার মধ্যে বাসার ছাদে খুব সহজেই আমরা ডাটা শাক চাষ করে থাকি বা ডাটা চাষ করে থাকি, সেই সম্পর্কে আজকে দেখাবো। চাইলে কিন্তু আপনারা এইভাবে খুব সহজেই ডাটা চাষ করতে পারেন। আমরা যারা শহরে থাকি অনেকেই কিন্তু আমরা এইভাবে ডাটা চাষ করতে পারবো খুব সহজেই, অল্প জায়গায় কম খরচে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট একটি প্লাস্টিকের বলের মধ্যে কিন্তু আমরা এই যে ডাটা শাকগুলো চাষ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বলের মধ্যে আমরা মাটি দিয়ে এবং শুকনো পচা গোবর সার মিশিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা এই ডাটার চারাগুলো আমরা এখানে বীজগুলো ছিটিয়ে দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু ডাটাগুলো বড় হয়েছে। দেখতে পাচ্ছেন পাতাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে এবং চকচকে। এই ডাটা শাকগুলো কিন্তু এখন খাওয়া যাবে চাইলে। তো এইভাবে কিন্তু নিজেরাই সারা বছর খুব সহজে কম খরচে একদম সহজ উপায় অল্প জায়গায় ডাটা শাক চাষ করি আমরা এই পদ্ধতিতে। তো আপনাদের কাছে এই পদ্ধতিটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। যদি কোনো মন্তব্য থাকে তাহলেও আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি আপনাদের কাছে চাইলে কিন্তু আপনারাও এইভাবে সারা বছরই ডাঁটা শাক চাষ করতে পারবেন। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।